বেডরুমের তলা থেকে মাতলা নদী পর্যন্ত সুড়ঙ্গ, ভেবে অবাক হচ্ছেন? হ্যাঁ, কুলতলির সাদ্দাম সর্দারের কীর্তি এমনই, যে কোনো থ্রিলারকেও হার মানাতে পারে সাদ্দামের পরিকল্পনা। রংচঙে সাধারণ বাড়ির তলায় এ যেন রহস্যের খনি। সাদ্দামের বেডরুমের তলা থেকে যে সুড়ঙ্গ গিয়েছে তা মিশেছে সামনের খালে, আর সেই খাল গিয়েছে সরাসরি মাতলা নদীতে। পুলিশের অনুমান, এই সুড়ঙ্গ পথেই হয়তো সোনা পাচার করতেন সাদ্দাম।
জালাবেড়িয়া সাদ্দাম সর্দারের এই সেই সুড়ঙ্গ, যে সুড়ঙ্গ দিয়ে সাদ্দাম এবং তার পরিবার এইখান থেকে সোজা দরজা খুলে যখন পুলিশ আসতো তখন কিন্তু দরজা খুলে এইখান থেকেই কিন্তু সাদ্দাম বেরিয়ে সোজা এই পথে, একদম আমি যেখানটায় দাঁড়িয়ে আছি এইটা হচ্ছে একদম পুরো কংক্রিট, নিচে ঢালাই করা এবং উপরে ঢালাই করা। এখান থেকে সাদ্দাম নেমে একদম ছোট ডিঙি নৌকা ধরে একদম এই যে সোজা যে খাল, দুপারে খাল, এপারে একটা খাল, এই খাল কিন্তু সোজা মিশেছে একদম ক্যানিং মাতলায় এবং এখান থেকে সোজা চলে গেছে বঙ্গোপসাগরে। এবং এখান থেকে এই সাদ্দাম হোসেন এই পাশেই যে ফাঁকা মাঠ, এই ফাঁকা মাঠ ধরে সে পালাতো।
সোমবার সাদ্দামকে পাকড়াও করতে গিয়ে আক্রান্ত হয় পুলিশ, চলে গুলিও। 24 ঘন্টা পর এখনো পলাতক সাদ্দাম সর্দার। পুলিশের প্রাথমিক অনুমান, ওই সুড়ঙ্গ দিয়ে জাল সোনা পাচারের কাজে যুক্ত ছিল সাদ্দাম। সুড়ঙ্গই কি সাদ্দামের সেফ প্যাসেজ ছিল? সুড়ঙ্গ থেকে লুটের মাল পাচার করার একটা বড় সুবিধে রয়েছে। সুড়ঙ্গ দিয়ে লুট করা মালও সাদ্দামের ঘরেই আবার জমা করার সম্ভাবনাও রয়েছে। সুড়ঙ্গ দিয়ে আত্মগোপন করতে পারেন সাদ্দাম। এমনকি জলপথে যদি পালান তাহলে নজরে পড়ার সম্ভাবনাও কম। অন্যদিক থেকে যদি ঘরের মধ্যে সুড়ঙ্গ থাকে তাহলে সেই সুড়ঙ্গ দিয়েই পাওনাদারদের হাত থেকেও বাঁচার সহজ রাস্তা হতে পারে। রাজ্য পুলিশের ডিজি বলছেন, সুড়ঙ্গের খোঁজ মিললেও সেই সুড়ঙ্গ ঠিক কোন কাজে ব্যবহার হতো তা এখনো স্পষ্ট নয়।
It is still too early to say what it was being used for. একটা সুড়ঙ্গ ডেফিনেটলি পাওয়া গেছে, ওটাকে আমরা দেখছি কি জন্য। Let's not sensationalize it also, let's not ছোট করেও দেখার দরকার নেই। আমরা এটাকে ঠিক।
পুলিশের চোখে ধুলো দিয়ে এখনো পলাতক সাদ্দাম ও তার সঙ্গীরা। সোমের পর মঙ্গলেও তল্লাশি জারি পুলিশের, চলল ধরপাকড়ও। আটক আফসার আলী সর্দার নামে এক ব্যক্তি, পয়তার হাটেও তল্লাশি। সুড়ঙ্গ থেকে সোনা পাচার, সাদ্দামের বাড়িতে ম্যারাথন তল্লাশি চালায় পুলিশ।
সাদ্দাম সর্দারের এই যে গুহা, এই যে সুড়ঙ্গ, এই সুড়ঙ্গে কিন্তু আমরা দাঁড়িয়ে আছি, যেখান থেকে কালকে পুলিশ এই ঘরের ভিতর থেকে এই সুড়ঙ্গ হদিশ পায় এবং খাটের নিচে, সেই খাটের নিচ থেকেই এই সুড়ঙ্গর হদিশ পায়। আমি ঢুকছি সেই সুড়ঙ্গ দিয়ে, এই সেই গেটে এখনও তালা মারা। এই সাদ্দামকে পুলিশ খুঁজছে। সাদ্দাম এবং তার ভাই সাইরুল এখনও কিন্তু পলাতক। আমি যে জায়গাটা দাঁড়িয়ে আছি পুরো গলা অবধি জল, এই জলে কিন্তু ছোট একটা ডিঙি নৌকা থাকে, এই নৌকা চড়েই কিন্তু সাদ্দাম এবং তার ভাই সাইরুল পালাতো।
কুলতলি থেকে উজ্জ্বল সরকারের রিপোর্ট, NKTV Bangla.